দেখো, কথা বলো না। সপ্তম অধ্যায়, সম্পাদ্য এক। সম্পাদ্য অঙ্কন করার আগে ডাকটা ভালো করে পড়ো। দেখো আমি ডাকটা পড়তেছি। ত্রিভুজের ভূমি,ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। ডাকটা হয়েছে মেইন, আমি আবার বলতেছি শোনো। ত্রিভুজের ভূমি, তার মানে এমন একটা ত্রিভুজ আঁকতে হবে যার ভূমির মাপ তোমাকে তারা নিতে বলছে তোমার ইচ্ছা মতো। ওই ভূমি সংলগ্ন একটা কোণ, এটাও তোমার ইচ্ছা মতো নিতে হবে, যেহেতু পরিমাপটা দেওয়া নেই। ও অপর দুই বাহুর সমষ্টি, এটাও তোমাকে ইচ্ছা মতো নিতে হবে। ত্রিভুজটি আঁকতে হবে। ত্রিভুজের বাহু কয়টা? তিনটা। তোমার তোমাকে উপকরণ দিছে কয়টা? একটা ভূমি মান দিছে একটা, ভূমির সংলগ্ন একটা কোণ, অপর দুই বাহুর সমষ্টি। এই তিনটা উপাত্তের সাহায্যে তোমাকে কি করতে হবে? ত্রিভুজ অঙ্কন করতে হবে। দেখো আমি কি বললাম, তোমাকে এই তিনটা উপাত্তের সাহায্যে ত্রিভুজ অঙ্কন করতে হবে। আমি এটা বইটা অঙ্কন করতেছি, কিন্তু অনুশীলনীতে দেখবা ত্রিভুজের ভূমির একটা মান দেওয়া আছে, কোণের একটা মান দেওয়া থাকবে, অপর দুই বাহুর সমষ্টির মান দেওয়া থাকবে, তোমাকে সেই পরিমাপটাই নিতে হবে। যেহেতু এখানে দেওয়া নেই, তাই আমি লিখবো মনে করি ভূমি এ, মানে এর একটা মাপ নেবে ইচ্ছা মতো। হ্যাঁ দেখো এটা হচ্ছে ভূমি, খেয়াল করতে হবে, এটা হচ্ছে ভূমি, ভূমি মানটা দিলাম এ। ভূমি সংলগ্ন একটি কোণ, প্রশ্নতে কিন্তু বলা আছে ভূমি এ, ভূমি সংলগ্ন একটা কোণ, একটা কোণ নেই, যেহেতু কোনো মাপ দেওয়া নেই, আমি ইচ্ছা মতো নিচ্ছি। কোণটা তোমরা যেহেতু ব্যাসার্ধ দেওয়া নেই, আমি কোণটা এভাবে ইচ্ছা মতো নিলাম, ঠিক আছে, এক্স কোণ নিলাম। অপর দুই বাহুর সমষ্টি, এইখানে একটা প্রশ্ন আছে, সবই ইচ্ছা মতো নিব, এইটা কি পরিমাণ নিবা? তাহলে অপর দুই বাহুর সমষ্টি কেমন হওয়া উচিত? ত্রিভুজের বাহু তিনটা, অপর দুই বাহুর সমষ্টি, তার মানে দুই বাহুর সমষ্টি কি ভূমি থেকে বড় হবে না ছোট হবে?
বড় বড়।
বুঝতে হবে কিন্তু প্রশ্নটা। ত্রিভুজের বাহু যদি তিনটা হয়, এর মধ্যে ভূমি হয়েছে একটা, আর আর বাহু থাকে কয়টা?
দুইটা।
অপর দুই বাহুর সমষ্টি, তার মানে অবশ্যই ভূমি অপেক্ষা বড় হবে। প্রশ্নতে কিন্তু আনসার। তাহলে দুই বাহুর সমষ্টিটা নিব আমরা এস দ্বারা প্রকাশ করব, একটু বড় নিতে হবে যেহেতু দুই বাহুর সমষ্টি। এই যে এটা নিলাম কি এস, এস নিলাম।
যে কোনো মাপ, যে কোনো মাপ।
যে কোনো মাপ বলতে কি আবার প্রশ্ন করলা, যে কোনো মাপ, যে কোনো মাপটা তুমি কি এই বাহু থেকে ছোট নিতে পারবা?
না, যে কোনো মাপ বলতে এটা থেকে বড়।
যে কোনো মাপ কিন্তু এর চেয়ে বড় নিতে হবে। কারণ কেন বড় নিতে হবে? কারণ দেখো তাহলে অপর দুই বাহুর সমষ্টিটা আমাদের কি করতে হবে? ভূমি অপেক্ষা বড় নিতে হবে, অপর দুই বাহুর সমষ্টি যেহেতু। এখন এই তিনটা উপাত্তের সাহায্যে আমাকে ত্রিভুজ অঙ্কন করতে হবে। বারবার একই কথা বলবো, ত্রিভুজ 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 অঙ্কন করতে হবে, উদ্দিষ্ট ত্রিভুজ। এই শর্ত অনুযায়ী উদ্দিষ্ট ত্রিভুজ অঙ্কন করতে। ত্রিভুজ তো তিন বাহু দিয়ে আঁকলেই হয়, কিন্তু আমাকে তিনটা উপাত্তের সাহায্যে এবং তিনটা উপাত্তের মধ্যে শর্ত আছে, এটা ভূমিতে ব্যবহার করতে হবে, এটা দুই বাহুর সমষ্টি। তাহলে প্রথমত আমি একটা রশ্মি নিব, বিই যে কোনো একটি রশ্মি নেই। তাহলে এটা রশ্মি নিলে এর মানটাকে এখানে ব্যবহার করব না, বলা আছে ভূমি, এর মান ব্যবহার করবো না, এস এরটা ব্যবহার করব এ, কারণ বলা আছে ভূমি, ভূমি সংলগ্ন।
এ
তাহলে এর মানটা নেই আমি কিভাবে নেই, হাতের দিকে তাকায় সুন্দর করে দেখো কিভাবে মানগুলো ব্যবহার করি। এভাবে ধরবা, এই মানটা আবার এখানে বসাবো, এই যে এই হাত দিয়ে এখানে ধরবা, এই যে বিন্দু নির্ণয় করলাম, এখানে কাটলাম, এই যে সি বিন্দুতে কাটলাম। এটা কার মাপ নিলাম? এর মাপ।
এল
আচ্ছা, পরে বলছে ভূমি সংলগ্ন কোণ, তাহলে এই কোণটা কোথায় ব্যবহার করব? ভূমি সংলগ্ন। এটা যদি ভূমি হয় বি বিন্দুতে অথবা সি বিন্দুতে কোনটা ব্যবহার করতে হবে। আমি কি করব? বি বিন্দুতে ব্যবহার করব। আমি অঙ্কনটা সহ বলতেছি, এর সমান করে বিসি অংশ কাটি, বি বিন্দুতে, বিসি রেখার বি বিন্দুতে এক্স কোণের সমান করে, এই যে এক্স কোণের সমান করে সিবিএফ অঙ্কন করব। বিসি রেখার বি বিন্দুতে এক্স কোণের সমান করে সিবিএফ। কোনটা এখানে ব্যবহার করি? আমি ব্যাসার্ধটা নেই, কতটুকু চাপে আছে এটা, এই যে এই যে আমি নিলাম সেটা। এখন কি করব আমরা, এখানে পেন্সিল বসাবো, এই বিন্দুতে আমরা এখন যোগ করব। এখন
যোগ করব
এই যোগ করলাম, এটা কি দিলাম? রশ্মি।
একুশ
তাহলে আমার দুইটা দুইটা ই তথ্য মানে দুইটা উপাত্ত ব্যবহার করা শেষ। এখন এস আছে, কারণ দুই বাহু সমষ্টি কি নিব? এস।
হ্যাঁ
এই যে এস এখানে ব্যবহার করব। ধরো আমি এখানে নিছি, আমি তো অনুমান করে নিছি মাপগুলো এখানে হয়ে গেছে, অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে আমরা কি লিখবো এখন? এটা তো প্রথমে এফ দিছিলাম, বিএফ থেকে দুই বাহুর সমষ্টি যে এস এর সমান করে বিডি অংশ কাটি, এটা কার সমান? এস এর সমান, সিডি যোগ করি।
হুম যোগ করব
এখন তো সবারই প্রশ্ন, স্যার ত্রিভুজ হয়ে গেল, এটা কিন্তু উদ্দিষ্ট ত্রিভুজ না। কেন না? এখানে প্রশ্ন আছে, এই কেন না যায় এটাই বুঝতে হবে তোমাদের, মেন্টালিটি দিয়ে বুঝতে হবে। বলছে এমন একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে তোমাকে, এমন একটা ত্রিভুজ তুমি অঙ্কন করবা যেই ত্রিভুজের ভূমিতে এর মান থাকবে, ভূমি সংলগ্ন এই এক্স কোণটা থাকবে, এবং ওই ত্রিভুজের দুই বাহু যোগ করলে যেন এই সমষ্টির সমান হয়। যেহেতু এটা দুই বাহু সমষ্টি ধরছি, এই ত্রিভুজের মধ্যে কোনো দুই বাহু যোগ করলে কি এর সমান হবে? তার মানে উদ্দিষ্ট এখনো হয় নাই। তো এমন ত্রিভুজ অঙ্কন করতে হবে যেই ত্রিভুজের দুই বাহু যোগ করলে এই এস এর সমান হবে। এই ত্রিভুজটা আমরা এখন অঙ্কন করতে পারিনি, ত্রিভুজ হয়েছে কিন্তু প্রশ্ন কি ছিল? দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, এটা দুই বাহুর সমষ্টি। কোন দুই বাহু? ত্রিভুজের দুই বাহু। কোন ত্রিভুজের? যেটা অঙ্কন করতেছি এটা, যে ত্রিভুজ অঙ্কন করে ফেলছি এখানে যে কোনো দুই বাহু, এই দুই বাহু যোগ করলে কি এর চেয়ে বেশি হয়ে যাবে? এই দুই বাহু যোগ করলে হবে না, তার মানে ত্রিভুজ হয়েছে, উদ্দিষ্ট ত্রিভুজ হয় নাই। এখন কি করতে হবে জানো? এটা দুই নিয়মে করা যায়, যেহেতু দুই বাহু যোগ করবো, মানে সিডি কে সমদ্বিখণ্ডিত করা যায়, আবার বিডি সি কোণের সমান করে ডিসি পি কোণ আঁকি। ধরো এখানে যে ডি কোণটা আছে আমাদের, এই যে এই যে ডি কোণটা আছে খেয়াল করো, এই যে ডি কোণ, এই ডি কোণটা সি বিন্দুতে ব্যবহার করব। এনে চাপটা অঙ্কন করতে হবে, এই যে চাপ, এই চাপটা এখানে অঙ্কন করলাম। এখন আমি যোগ করব। কথা কিন্তু আগে বলেছি, অঙ্কনটাই দেখো। ডি বিন্দুতে বিডি সি কোণের সমান, মানে এই কোণের সমান করে ডিসি পি কোণ আঁকি, এটার নাম দিলাম পি। মানে এখানে যে কোণটা আছে এখানে আমি সেই কোণটা অঙ্কন করেছি, একই কোণ, সেম কোণ নিতে হবে। ফার্স্টের কোণটা আমি ইচ্ছা মতো চাপ নিছি, পরে এখানে যে পরিমাণ আছে এখানে সেই কোণটা অঙ্কন করছি। বিডি সি কোণের সমান করে ডিসি পি কোণ আঁকি, আঁকছি না অঙ্কন করি নাই। বিডি রেখা সিপি রেখাকে এ বিন্দুতে ছেদ করছে। এই হলো এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। আমার ত্রিভুজটা কিন্তু এখন এবিসি। এখন তুমি প্রশ্ন করতে পারো, স্যার এবিসি ত্রিভুজের ভিতরে কোন দুই বাহু যোগ করলে এর সমান হবে? এই দেখো, এই দুই বাহু যোগ করলে এর সমান হবে। তোমাকে আমি দেখাই প্রমাণ করে, যেহেতু এবিসি উদ্দিষ্ট বলেছি, এই যে ধরো আমি এটা হচ্ছে এসি বাহু না, বলে আমি কেমন প্রমাণ করতেছি এখন, এটা দিতে হবে না তোমাকে, তোমাদের বোঝানোর জন্য এসি। দেখো এসি আমি এখানে এনে আসলাম, ঠিক আছে। এখন বাকিটুকু আবার এটা দেখো, এই যে দেখছো যে, তার মানে কি সুন্দর। দেখো এই দুই বাহু, এই যে ভূমি এ, ভূমি এ, ভূমি এ কি আমরা বুঝে পাইনি? ভূমি সংলগ্ন কোণ এক্স, এই যে এক্স, অপর দুই বাহুর সমষ্টি, মানে কি এই ত্রিভুজের ভূমি বাদ দিয়ে অপর যে দুইটা বাহু আছে তার যোগফল কি এস এর সমান হয়েছে? এখন হয়েছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। আমি অঙ্কনটা বলে দিই, সবাই দেখো। মনে করি ভূমি এ কোণ এক্স, অপর দুই বাহুর সমষ্টি এস দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। বি যে কোনো একটি রশ্মি নেই, বি রশ্মি থেকে ভূমি এ এর সমান করে বিসি অংশ কাটি, বিসি রেখার বি বিন্দুতে এক্স কোণের সমান করে সিবি এফ কোণ আঁকি, বিএফ থেকে এস এর সমান করে বিডি অংশ কাটি, সিডি যোগ করি, ঠিক আছে। বিসি রেখার যেই পাশে ডি বিন্দু আছে, বিডিসি কোণের সমান করে ডিসি পি কোণ আঁকি, বিডি রেখা সিপি রেখা এ বিন্দুতে ছেদ করছে, এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। এখানে প্রমাণ চাইনি, কিন্তু তোমাকে তো বুঝতে হবে ফার্স্টে তো একটা ত্রিভুজ হয়েছিল, কিন্তু ওটা উদ্দিষ্ট হয়নি, তার কারণ হইলো ওই দুই বাহুর সমষ্টি মিলে নাই। এখন দেখো আমরা যে কোন অঙ্কন করলাম, এই দুইটা যোগ করলে কার সমান হয়, এটা আর এটা যোগ করলে এস এর সমান হয়। এখন বোঝা গেল যে এই ত্রিভুজের ভূমি এ, এই দুই বাহুর সমষ্টি হয়েছে এস এর সমান।
Minus one minus.